আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তা প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের প্রাণীর ভিডিওর নাম হচ্ছে শকুন পাখি। তা আপনাদেরকে দেখাবো চিড়িয়াখানার শকুন পাখিকে কিভাবে খাবার দেওয়া হয়। চ্যানেলের সাথেই থাকুন। এটা ভিতরে যাবি?
অবশ্যই যাইতে হবে।
শুয়ে রয়েছে দেখা যায়।
হুম, রোদ
বাবা, শৌখিন না দেখা যায়। আয় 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 কাছে আইবো। আবার দৌড়ে মুড়ে হয়নি, স্বাভাবিক নাকি? না, সাহস পাইব না। আয় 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 আয়। এটা কয়টা? দুইটা। ও, এটা হলো অরিজিনাল শকুন।
এটা বাংলাদেশি
ও, শকুন আর বিদেশি আছে নি বেড়া?
না, এটা ব্যাংক, এটা বাংলাদেশি শকুন।
শকুন আর বিদেশি আছে নি?
সব বিদেশি আছে না, ওই যে ওই তো বাইরে।
এই যেগুলা।
হ্যাঁ, পাকিস্তানি।
ও, হিমালয়ান গ্রিফন শকুন।
পাবলিক বুঝবো কি কইছো, কি কইছো?
হ্যাঁ, হিমালয়ান গ্রিফন শকুন।
হ্যাঁ,
আ বাবা, এই দুটো বড় বেশি মনে হয় না? আয় আয় আয়।
কোন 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 দেশে এদের ইয়া?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব আছে। ভারত, নেপাল, পাকিস্তান, ইরানও পাওয়া যায়।
হ্যাঁ, নেপালে পাওয়া যায়, কারণ নেপাল হলো যে বাংলাদেশের বর্ডারের কাছে তো, আর আর তো ঠান্ডা।
আয় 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 আয়, কোন জায়গায় যায় বাদলাম। আয় আয়। হ্যাঁ হ্যাঁ, এনে কয়টা? দুইটা না? হ্যাঁ, না দুইটা। এনে কি পুরুষ মার্দা আছে নি?
এটা আমরা বুঝি না দাদা, কারণ দুজনেরই সেম
ও, পুরুষ মার্দা আছে বোধ হয়। এই এই
মহিলা আছে।
ও ও তিন কোয়ালিটি শকুন এনে। ও ও ও এনে একটা একটা না শুনে খালি আক্রমণ করতো। কোনটা এটা? এটা ও আয় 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 আয়
হ্যাঁ, আয় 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 আয়।
ও মা গো, চাচা ওড়ায়।
হুম,
দাও চাচা, দাও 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 দাও।
ঢাকার ওদিকে তো সবারই।
হুম, ঢাকার ওদিকে সবারই আছে। আইব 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 আইব, লাগাই দিল। ও এটা বাড়ি চাপাই দিয়ে দিলে, ধরছি আমি। আয় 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 আয়।